এক গভীর অন্ধকার নিশি রাতের কথা, যে রাতে Franklin এর ঘরের সামনে চলে আসে একটা ভয়ানক সিঁড়ি, যে সিঁড়ি চলে যায় হাল্কের হাউসের মধ্যে, আর হাল্ক হাউসের থেকে বেরিয়ে আসে Devil Singham.
Franklin ভাই তো নাক ডেকে ঘুমাচ্ছে, আমি একটু বাইরে গিয়ে ঘুরে দেখি তো। বাইরে তো আলোয় আলো আছে, কত সুন্দর জোনাকি পোকার আলো, কিন্তু আমাদের বাড়ির সামনে এরকম একটা সিঁড়ি, এরকম সিঁড়ি তো আগে কোনোদিন দেখিনি। আর এই সিঁড়িটা উপরে গেছে, আর ওখানে কত লাইটও জ্বলছে। এরকম সিঁড়ি তো কে করতে পারে? আর এই সিঁড়িতে কেউ নেমে আসছে বলে মনে হচ্ছে না। এ তো থ্রি হেড পুলিশ অফিসার, কারণ এ তো পুলিশের ড্রেস পরে আছে। আর তুমি কে? তুমি আমাদের বাড়িতে এসেছো, আবার তোমার গায়ে পুলিশেরও ড্রেস আছে, তুমি কি পুলিশ অফিসার?
হ্যাঁ, আমি হচ্ছি ওই ওপরে যে শহর আছে সেই শহরের সব থেকে বড় ইন্সপেক্টর, আর আমাদের শহরে অনেক বিপদ চলে এসেছে, তাই সিনচ্যান আমি তোমার সঙ্গে হেল্প চাইতে এসেছি, তুমি আমাকে হেল্প করবে? তুমি অনেক সাহসী ছেলে।
আমি তোমার কি হেল্প করব? আমি তো বাচ্চা ছেলে। তুমি একটা কাজ করো, Franklin ভাইয়ের সাথে হেল্প চাও, Franklin ভাই নিশ্চয়ই তোমাকে হেল্প করবে। আর Franklin ভাই এর কাছে যারা হেল্প চাইতে আসে তাদের সবাইকে হেল্প করেছে, তোমাকেও করবে। আর আমি তো বাচ্চা, আমি তোমার কি হেল্প করবো? আর আমার কাছে তুমি হেল্প চেও না, Franklin ভাইয়ের কাছে যাও।
সিনচ্যান তুমি পারো আমাকে হেল্প করতে, তাছাড়া কেউই পারে না। তুমি আমাকে হেল্প করো, আবার তোমাকে আমি তোমার বাড়িতে ফিরিয়ে দিয়ে যাব।
আমি যাব না তোমার সাথে, আর আমি গেলে Franklin ভাই চিন্তা করবে।
মনে হচ্ছে সোজা আঙুলে ঘি উঠবে না, এবার আঙুল বেঁকাতে হবে। সিনচ্যান তুই যাবি না আমার সাথে? এবার দেখ তোকে আমি মেরে নিয়ে যাব, তুই যাবি না, তোর ঘাড় যাবে আমার সাথে। এবার দেখি Franklin তোকে কি করে বাঁচায়।
Franklin ভাই তোমাকে কিন্তু মেরে ফেলবে। Franklin ভাইকে তুমি চেনো না, আমাকে এখনো বলছি ভালো ভালো ছেড়ে দাও, না হলে Franklin ভাই তোমার ঘরে গিয়ে তোমাকে মেরে আসবে, আর Franklin ভাই আমাকে ছাড়িয়ে নিয়ে আসবে।
এবার দেখি তোর Franklin এর কত সাহস, আমার ঘরে যাই, আর আমার ঘরে গেলে Franklin এর বাচ্চাকে মেরে ফেলবো, তারপরে আমি তোকে মারবো সিনচ্যান। বাইরে কিসের আওয়াজ পেলাম বলে মনে হচ্ছে, দেখি তো বাইরে। আর সিনচ্যান তো আমার পাশে শুয়েছিল, কিন্তু সিনচ্যান গেল কোথায়? আরে সিনচ্যান কি ঘরের বাইরে গেছে? কিন্তু সিনচ্যান কোথায়? আরে এটা কি আমাদের ঘরের সামনে সেই ভুতুড়ে সিঁড়ি? মানে এই শহরে যাদের বাড়ির সামনে এই সিঁড়ি দেখা গেছে সেই বাড়ি থেকে একটা বাচ্চা গায়েব হয়ে গেছে। মানে সিনচ্যান কেউ কি এই সিঁড়ি দিয়ে কেউ তুলে নিয়ে গেছে? কিন্তু কে নিয়ে যাবে এই সিঁড়ি দিয়ে? কিন্তু যেই নিয়ে যাক না কেন, আমি তাকে ধরবো, তাকে মারবো, এই শহর থেকে তাকে আমি শেষ করে ছাড়বো। আর সিনচ্যানকে আমি কি করে ফিরিয়ে আনবো আমার বাড়িতে আবার? এই অন্ধকার রাতেই কি আমি যাব এই সিঁড়ির ওপর দিয়ে দেখি? কিন্তু না না, এই রাতের বেলা যাওয়াটা ঠিক হবে না, কারণ এই রাতের বেলা আমি ঠিক মতন দেখতেই পাবো না। তখন যদি আমার উপর অ্যাটাক করে দেয়। একটা কাজ করি, আজকে রাতটা নয় আপাতত কাটিয়ে দিই, কালকে সকালবেলা হতেই আমি এইখানে অ্যাটাক করবো আর সিনচ্যানকে ফিরিয়ে নিয়ে আসবো। কিন্তু এই রাতটা কাটানো আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে আর ভয়ানক হবে। তো চলো, তো ফাইনালি আজকে আমাদের সকাল হয়ে গেছে আর রাতের বেলা সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে গেছে এই সিঁড়ি দিয়ে। কিন্তু সিনচ্যানকে আমাকে যে করেই হোক বাঁচাতে হবে। সিনচ্যানকে বাঁচাতে গেলে আমাকে এই সিঁড়ির ওপর দিয়ে উঠতে হবে। কিন্তু এই ভয়ানক সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে যারা গেছে তারা কখনো কেউ ফিরে আসেনি। কিন্তু সিনচ্যানের জন্য তো আমাকে রিস্ক নিতেই হবে। আমি ফিরে আসি আর না আসি, সিনচ্যানকে তো ফিরিয়ে আনবই। তো চলো, এখন এটা হচ্ছে আমার স্কুটার, আর স্কুটারটা দিয়ে কি এই সিঁড়ির ওপর দিয়ে ওঠা যাবে? কারণ এই সিঁড়িটার হাইট অনেকটা, আর আমার যে স্কুটারটার বয়স অনেক হয়ে গেছে, আর এটা তো স্কুটারটা এক পা এগুলো দু পা পিছিয়ে যাচ্ছে। এই স্কুটার দিয়ে উঠবে কি? চলো এই স্কুটারের ফুল পিক আপ দিয়ে দিই, দেখি এই সিঁড়ি দিয়ে ওঠে কি না। আর এ তো উঠছেই না, এবার আমি কি করে যাব? আমি তো কনফিউশন হয়ে যাচ্ছি। আরে ভাই সাহেব, এই স্কুটারটা তো কোনো কমের না, কাজের না, এর জন্য যত সব। আরে স্কুটারটাকে মনে হচ্ছে সব ভেঙে চুরে ফেলে দিই। মা Franklin, তুমি এরকম দুঃখী কেন? আমি জানি কালকে রাতে তোমার ভাই সিনচ্যানকে এই সিঁড়ি দিয়ে কেউ ধরে নিয়ে গেছে, কিন্তু আমরা অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারি এই সিঁড়িটা হচ্ছে ডেভিল সিঙ্গাম, থ্রি মাথাওয়ালা, থ্রি হেডওয়ালা সিঙ্গাম, যে এই শহরের পুরো বাচ্চাগুলোদের তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে। কি করবে কে জানে। তাড়াতাড়ি Franklin তুমি যাও, ওদের বাঁচিয়ে নিয়ে আসো। চিংগাম স্যার আপনিও চলুন না আমার সাথে, দুজন গেলে ওই ডেভিল সিঙ্গামকে ধরতে সুবিধা হবে, আর ওকে আমরা ধরে নিয়ে চলে আসবো, আর ওকে পুরো লকআপে পুরে দেবো, আর সিনচ্যানকে বাঁচিয়ে নিয়ে আসবো। Franklin, আমার ঘরে ছেলে মেয়ে আছে, আমাকে এখন একটু কাজে যেতে হবে। Franklin তুমি একাই যাও, আমি এখন একটু কাজে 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 যাচ্ছি। চিংগাম স্যারও তো ভয়ে পালিয়ে গেছে। যাক অন্তত বাইকটা দিয়ে আমাকে একটু সাহায্য তো করেছে। এই বাইকটা নিয়ে এখন এই সিঁড়ির ওপর দিয়ে যাবো, দেখি এই ভুতুড়ে সিঁড়ির ওপরে কি আছে। আর এই সিঁড়িগুলো এত ভয়ানক, যদি স্লিপ করে পড়ি একেবারে নিচে পড়ে যাব। তার জন্য আমাকে খুবই সাবধানে সাবধানে যেতে হবে যাতে আমি পড়ে না যাই। আর চিংগাম স্যারের কাছ থেকে জানতে পারি যে এটা হচ্ছে ডেভিল সিঙ্গামের কাজ। আর আমাকে এই বাইক নিয়ে তো আগে যাওয়া যাবে না, এইখান দিয়ে পুরো রোডটা বন্ধ করা আছে। আর এই তো এটা স্কুইড ডলকে বলি, আরে স্কুইড ডল তুমি আমাকে তোমার গাড়িটা দাও, আমি যাব ওই ডেভিল সিঙ্গামকে মারতে।
Franklin, ওই ডেভিল সিংহাম আমার ভাইকে ধরে নিয়ে গেছে, তাই আমিও ডেভিল সিংহামের জন্য অপেক্ষা করছি যে আমি ওকে কখন ধরবো আর কখন মারবো, কিন্তু আমার মনে হচ্ছে আমি ওকে মারতে পারবো না। ঠিক আছে স্কুইড ডল, তুমি অন্তত আমাকে গাড়িটা দাও আর আমি ওই ডেভিল সিংহামকে মেরে আসছি। আর তাহলে ফাইনালি গাইস স্কুইড ডল এখানে আমি মানে রাজি হয়ে গেছে আমাকে গাড়িটা দেওয়ার জন্য। আর গাড়িটা নিয়ে, ও বাপরে গাইস, এখানে গ্লাসগুলো দিয়ে আছে, আর গ্লাসের সাথে আমি বেঁধে একেবারে নিচে পড়ে গেছি। তো গাইস আমার গাড়িটা তো ঠিক আছে, কিন্তু আমি ফাইনালি আবার পৌঁছে গেছি। কিন্তু এখানে আমাকে খুবই সাবধানে উঠতে হবে র্যাম্পের ওপর দিয়ে, কারণ এই গ্লাসগুলো বাই মানে গাড়িটাকে ফেলে দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আমাকে সাবধানে চালাতে হবে। আরে পড়ে গেলাম। আরে ভাই এখান থেকে এত একটা খতরনাক রাস্তা, আর এখান দিয়ে সব কাঁচ দিয়ে রেখে দিয়েছে যাতে কেউ ওপরে না উঠতে পারে। আর আমি তো উঠবই, কারণ আমাকে সিনচ্যানকে বাঁচাতে হবে। তো চলো ফাইনালি আমি ওপরে চলে এসেছি। আর এটা কি, এখানে কি রাস্তা বন্ধ? মনে তো হচ্ছে সেটাই, কারণ এখানে তো সব কিছু বার্গার আছে, বড় বড় বার্গার দিয়ে রাস্তাটা বন্ধ করে রেখে দিয়েছে। কিন্তু এই বার্গারগুলো সরাতে গেলে এই গাড়িটারই প্রয়োজন হবে। চলো গাড়ি দিয়ে সবগুলো বার্গারকে একেবারে নিচে ফেলে দেবো আর সামনে আমি আগিয়ে যাব। আর এখানে আরে এরা তো আমার উপর গুলির অ্যাটাক করে দিয়েছে। আরে তো এরই তো ভ্যাঁসকে টাং, আবে তোদেরকে আমি ছাড়বো না। আরে এগুলো কারা? এরা তো হাগি বাগি। আবে হাগি বাগির বাচ্চা, দাঁড়া তেরি তো এই নে, তোদের একটা করে গুলি মারবো আর সবগুলোকে নিচে ফেলে দেবো। আর এই হাগি বাগিগুলো আমার উপরে অ্যাটাক করেছে। আর এরা হচ্ছে ডেভিল সিংহামের কোনো লোক। আর তাড়াতাড়ি এদেরকে মেরে আমি শেষ করে দিই। আর এখানে কন্টেনারের উপর দিয়ে উঠি। আর এখানে আর একজন আছে না, এ গুলি রিলোড করছে, তাড়াতাড়ি আমি উঠে পড়ি। আর রিলোড করার সাথে সাথে আমি শেষ করে দিই। এই নে, এই হাগি বাগিদের সবগুলোকে শেষ করে দিয়েছি। কিন্তু সামনে এইগুলো কি? এগুলো তো কোনো গেট দিয়ে আমার রাস্তা আটকানোর চেষ্টা করেছে, কিন্তু এইসব গেটগুলোকেও আমি আমার বন্দুকের সাহায্যে ভেঙে ফেলবো আর একটাকেও রাখবো না। এরা আবার আমার উপরে অ্যাটাক, দাঁড়া ম্যাচকে টাং এই নে। আরে এর গেটটা ভাঙলো, কিন্তু ওরা এখনও মরেনি না। এই নে, এদেরকে মেরে তাড়াতাড়ি, আবে তেরি, আবে এর কাছে যায়, না হলে আমি নিয়ে এর নিশানাটা ঠিক করে লাগাতে পারছি না। এবার এই নে ভ্যাসকি টাং, তো এদেরকে সবগুলোকে মেরে নিচে ফেলে দিই। আর এখান দিয়ে আমার রাস্তা তাড়াতাড়ি ক্লিয়ার করি, না হলে যে আমার চিংগাম মানে সিংগাম যে সিনচ্যানের সাথে কি করবে কে জানে। কারণ সিংগামকে তাড়াতাড়ি মেরে চিন মানে সিনচ্যানকে বাঁচিয়ে নিয়ে আসতে হবে। আর এখানে রোড পুরো ফাঁকাই হয়ে গেছে, কিন্তু এই কন্টেনারের উপরে এইগুলো কারা? এইগুলো তো সাইরেন হেড। আবে সাইরেন হেডের বাচ্চা, ভালো ভালো বলছে আমার রাস্তা ছেড়ে দে। Franklin, তাহলে তুই চলে এসেছিস, এবার তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। এবার তোকে আমি মেরে ফেলবো। অনেক দিন ধরে তোর ওপর আমার রাগ ছিল, আজকে সেটা মেটাবো। আরে রাগ মেটাবি তো তাড়াতাড়ি মেটানোর দরকার ছিল না। এবার দেখ তোদেরকে আমি শেষ করে ফেলবো।
তেরি ভ্যাঁসকে টাঙে, এবার দেখ তোরা কী করে বুঝবি। রাগ ছিল না, রাগ রাগ মেটাবি না, এবার আমার রাগ দেখ, তোদেরকে সবগুলোকে মেরে এদেরকে শেষ করে ফেলি। আর এখানে একজন এখনো বাকি আছে না, তেরি এই নে তো গাছ, এদেরকে মেরে একেবারে নিচে ফেলে দিয়েছি। আর এখানে আছে বাইক, আর এই তো হচ্ছে হাল্ক হাউস। এই বাইকটাকে নিয়ে আমরা চলো বোতলের ওপর দিয়ে ড্রাইভ করি যাতে পড়ে না যায় স্লিপ করে। আর সামনে আবার সেই লোহার সিঁড়ি, যেটা দিয়ে ভাই বাইকটাকে যেতে হবে, কারণ বাইক নিয়ে যাওয়ার সময় যদি স্লিপ করে পড়ি একেবারে আমি সিঁড়িতে চলে যাব। আর তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি পৌঁছে যাই। আর এই তো এখানে ডেভিল সিংহাম, আরে ডেভিল সিংহাম, তাড়াতাড়ি সিনচ্যানকে ভালোই ভালোই বলছি ছেড়ে দে, নাহলে তো শেষ করে ফেলবো। Franklin, আমার হাতে মরার জন্য তাহলে তুই চলে এসেছিস। দেখ সিনচ্যানের কি অবস্থা করেছিস, যদি কিছু পাকামি করেছিস তাহলে সিনচ্যানের পুরো খুলি উড়িয়ে দেবে আমার লোকেরা, আর তোকে তো আমি মারবো, তিলে তিলে মারবো। এবার দেখ কেমন লাগে। সিংহাম, তুমি সিনচ্যানকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি যা চাও গাড়ি বাড়ি টাকা পয়সা আমি সব দিতে রাজি আছি, কিন্তু সিনচ্যানকে ছেড়ে দাও। রে Franklin, আমি টাকা পয়সা গাড়ি কিছুই চাই না, আমি শুধু তোকে মারতে চাই, আর তোকে আমি ইলেকট্রিক শর্ট দিয়ে তিলে তিলে মারবো আর আমার প্রতিশোধ নেবো। এবার দেখ ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে আমি এত ইলেকট্রিক শর্ট দিয়েছি যে ও লাফাতেই ব্যস্ত হয়ে গেছে, মানে লাফিয়ে লাফিয়ে মরবে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার হাত থেকে তো বাঁচতে পারবি না, মনে হচ্ছে Franklin মারা গেছে। এই হা সিংহাম, দেখ এবার আমার হাতে মর, তোদের সবগুলোকে মারবো। আর এই সাওয়ের বাচ্চাগুলো তোরা আমার উপরে অ্যাটাক করেছিস, আর এই সাও এবার দেখ তোদেরকে কিভাবে আমি মারি। আর সে তোরা সিনচ্যানকে অ্যাটাক করেছিস, তাড়াতাড়ি সিনচ্যানকে ছেড়ে দে, না হলে সাওয়ের বাচ্চা তোদেরকে সবগুলোকে আমি মেরে ফেলবো। আর এদেরকে তাড়াতাড়ি মেরে ফেলি, আর এই হাল্ক হাউস থেকে এদেরকে পুরো খালি করে দিই, না হলে সিনচ্যানকে এরা মেরে ফেলবে। আর এরা আমার উপরে অ্যাটাক করেছে, তাই এর তো ভ্যাঁসকে টাং। এবার দেখ তোদেরকে কি অবস্থা করি। সাওয়ের বাচ্চাগুলো এনে তোরা সিনচ্যানকে মারবি, এবার দেখ তোদেরকে কি অবস্থা করি। এখানে সব কটা সাউকে আমি মেরে ফেলি। আর সিনচ্যান তুই ভালো আছিস তো?
হ্যাঁ Franklin ভাই, আমি ভালো আছি, আমার কোনো অসুবিধা হয়নি।
আরে সিনচ্যান, তার জন্যই তো আমি এসেছি। আর এখান দিয়ে আমরা যাওয়ার জন্য একটা বাইক ফাইক কিছু একটা প্রয়োজন হবে, কিন্তু এখানে কোনো বাইক আছে কি? দেখি ঘরের পেছনটাকে দেখে আসি, দেখি কোনো বাইক আছে কিনা। আরে এখানে তো একটা বাইক আছে, তো তাড়াতাড়ি চলো এই বাইকটাকে নিয়ে, আর বাইকটাকে নিয়ে সিনচ্যানকে নিয়ে আমরা সোজা চলে যাব আমাদের ঘরে। আরে সিনচ্যান তাড়াতাড়ি বাইকে উঠে পড়। তো সিনচ্যানও বাইকে উঠে পড়েছে। আর এখন আমরা এখান থেকে পুরো জাম্প করবো, আর জাম্প করে নিচে পড়বো। আরে কিছু না হয়ে যায় যেন। ও বাপরে, ফাইনালি আমি জাম্প তো করে দিয়েছি। আরে সিনচ্যান তুই ঠিক আছিস তো? আরে সিনচ্যান তো ঠিকই আছে। তাড়াতাড়ি বাইকটাকে তুলি, আর বাইকটাকে নিয়ে তাড়াতাড়ি আমি আমার ঘরের দিকে রওনা হই। আর এখানে দেখো সবগুলোকে মেরে শেষ করে দিয়েছি, আর এখানে বড় একটা বার্গারও পড়ে আছে। তো ফাইনালি গাইস আজ এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো tata bye bye take care, তো সবাই ভালো থেকো।